বলতেছেন এখনো ডরাইতেছেন নাকি না এখনো কি ওই ওই নাসিমের বেটা আইসা গুলি করব না কথা কয় না কথা কোন না কেন হ্যাঁ এখনো কি কেউ আইসা গুলি করব না না এখন আর ওই দিন আছে তাহলে কথা একটু জোরে জোরে কোয়া লাগবো হকের কথা আহকের পক্ষে আওয়াজ দিয়া কোয়া লাগবো সরকার চলতে পারবে জনগণের মাধ্যমে জনগণ সরকারের মাধ্যমে চলে না এটা সবসময় মাথায় রাখতে হবে কথা বলেন ঠিক কিনা আমার বন্ধুগণ ইমামের দাম মুসল্লি না থাকে জনগণ যদি সরকার না চায় জনগণের কোনো খাওয়া নাই পীরের কোন দাম নাই যদি মুড়িদ না চায় মুড়িদ যদি না থাকে কন ঠিক কিনা কিন্তু বিগত চোদ্দ পনেরো ষোলো বছর হয়ে গেছিল কি আমরাই মূল আমরাই মূল আমরা থাকবো একচল্লিশ সাল পর্যন্ত আমাদের থাকতে হবে আমাদের প্লান প্রোগ্রাম আছে জাতি আমাদেরকে সুযোগ করে দিবে মানে নাম মাত্র খালি সার্কুলার দিত জাতিকে নিয়ে সামনের দুর্দিনগুলো আমরা সুদিনে ফিরিয়ে আনবো আমরাই মূল আমরাই মূল বাঙালি মূল মূলত বাঙালি মূল না এটা ছিল ডাইলগ আর পিছনে ছিল ইন্ডিয়া মূল কথা কম ঠিক কিনা মুসলমানের কখনো দাদা বাবু ইন্ডিয়া হতে পারে না রাশিয়া হতে পারে না আমেরিকা হতে পারে না চীন জাপান জার্মান নাইজেরিয়া বুলগেরিয়া হতে পারে না মুসলমানদের একমাত্র আমার বন্ধুগণ মিশন হবে জীবনী কথা বলেন ঠিক মদিনার সনদে দেশ চালানোর কথা কইয়া আমার বন্দুক আইসে জুমল জুইমায়েরে এখন আর আঙ্গুর নেই না قوتكونا. الحمد لله الحمد لله رب العالمين والصلاه والسلام على والصلاه والسلام على رسولهم

بسم الله الرحمن الرحيم ومن يتوكل على الله فهو حاسبه بارك الله لنا ولكم في القران العظيم ونفعنا واياكم بالايات والذكر الحكيم وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القران وعلم হিসা তুয় সালা সামনেতে মরাই গিয়েছি যত পিসনে পড়েছি তত শঙ্কাতে শুধু বানিয়ে চলেছি গরু ছাগলের মত সামনে তে মরাইয়ে গিয়েছি যত পিছনে পড়েছি তত শঙ্কাতে শুধু বাড়িয়ে মতো গরু ছাগলের হাম চেবাহাম সে কবুতর বা কবুতর বা বাবা কুল মা কথ গায়নি আল্লাহ নামের গা তোমার নামের তুই মধ ওগ মেহরব ফুল বাগানে কারণ সিলাই ফোটে রং রঙের ফো সে যে ধরাই অন্য কে নয় যে মান নামটি মহানো

ইলাহা ইল্লাল্লাহ আওয়াজের সাথে কারো কোনো দূষণ আছে এখান থেকে কথার আওয়াজ আসতেছে দাদা আপনারা এগুলো ঠিক করে দিয়ে শোনেন কথা বলতে হবে কথা বন্ধ করে দেন আপনারা আপনাদের কাজ করে বসে পড়ে আপনারা কথা বললে তো আমার সমস্যা হচ্ছে মাইক ভাই মাইকের সাউন্ডটা আরেকটু বাড়ান ফ্যান আমাকে দিতে হবে না আমাকে ফ্যান না দিলেই খুব উত্তম হবে আমার ভাইরা আমি জিজ্ঞেস করেছিলাম লাহা ইহর আওয়াজের সাথে কারো কোন আছে না সবাই আওয়াজ দিলেন না সবাই একটু জবান খুলে বলেন দুশ্মনী আছে তো লাহা ইহর আওয়াজ কি জোরে দেওয়া যাবে তো সবাই ঝমকার জরেরা জিনা হাম ইন আল্লাহ জিনা সবাই জবান খুলে কালমা করে না الا الله, الا الله الا الله الا الله لا اله الا الله لا اله لا اله الا الله محمد رسول الله ইসলামিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত অধ্যকার ইসলুদার মাহফিল ইসলামী মহাসম্মেলনে অত্যন্ত পরম শ্রদ্ধেও মান্যবর সম্মানিত সভাপতি জনাব হজরত মৌলানা আহমদ হুসেন সাহেব শ্রদ্ধেয় মোহতামিম আলিমপুর মাদ্রাসা এবং আজকের মাহফিলের সহসভাপতি দুজনী করেছেন জনাব মোহাম্মদ গোলাম কিবরিয়া সাহেব আজকের মাহফিলের আমন্ত্রিত ওলামা মধ্যে অন্যতম আলোচক হিসাবে এতক্ষণ আলোচনা করেছেন বাংলার সুমিত কণ্ঠস্বর উত্তরাঞ্চলের মাটি মানুষের সুরের প্রিয় বক্তা ইসলামিক চিন্তাবিদ আশেক রসুল হজরত মৌলানা মুফতি ফরহাদুজ্জামান মাহাদি সাহেব সিরাজগঞ্জ আরো কথা বলেছেন মৌলানা আব্দুল হান্নান সাহেব উপস্থিত আছেন এ মাদ্রাসার সুযুগ্য মহতামিম পরিচালক উত্তরাঞ্চলের উদীয়মান তরুণ বক্তা ইসলামিক আলোচক

জীবনের বাল্যকাল লগ্নে সিরাজগঞ্জ জেলার সদর থানার আওতাধীন ঐতিহাসিক দারুল হিপস ইসলামিয়া মাদ্রাসা দত্তবাড়ি মাদ্রাসা জীবন যার সাথে আমার কেটেছে আমার সেই স্নেহের বন্ধুতুল্য প্রিয় ভাই একটি মাদ্রাসা হরিনা পোটল এলাকা আছে আপনাদের পাশেই এই মাদ্রাসার সম্মানিত মোহতামি তারি মুরবী লোকমান হোসেন সাহেব সহ মাই মাসা বিভিন্ন জায়গা থেকে আগত সমাগত দিনদার ইমানদার ইসলাম প্রিয় এলাকায় বসবাসরত বহিরাগত এলাকা থেকে আগত স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসাতে অধ্যয়নরত ইয়ং জেনারেশন আমার কলিজার টুকরা যুবক বন্ধুরা দিন প্রচার প্রচার প্রসারের লক্ষ্যে কষ্ট করে যে সমস্ত মিডিয়ার কর্মী তরুণ যুবক ভাইরা প্রবীণ বাবারা এসেছেন সেই মিডিয়ার ব্যক্তিত্ব যারা আছেন এখানে মিডিয়ার কর্মীগণ পাশাপাশি আশিকিন জাকিরিন মোহিমিন সালিকিন মুজাহিদ বাবারা ভাইরা পর্দা অন্তরালে পরম শ্রদ্ধা পর্দা নিশীন আমার মা ও বোনেরা আল্লাহ জাল্লা দরবারে কোটি শুক্রিয়া করি যে মহা আল্লাহ আমাকে আপনাকে গ্রামদের মজমায় বাগানে এই মহিষামুরা দারু দারুসন্না ইসলামী মাদ্রাসা কমিটির ঘাম ঝরানো ফসল এই এলাকাবাসীর হৃদয়ের স্পন্দন এই প্রস্ফটিত বাগানে ফুটন্ত গোলাপের নে একটি উত্তম বাগানে যে আল্লাহ নেক কাজে আমাদেরকে আশার বাশার তৌফিক দিয়েছেন সে মালিকের দরবারে কালিমা তো শুকর আদায় করি কোলি পরিচয় দিয়া সবাই বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এতগুলো মানুষ শুকরিয়ার আওয়াজের দিক দিয়ে কেমন যেন কৃপণতা হয়ে গেল দরে সরে আবার বলি আলহামদুলিল্লাহ আল্লাহ আলাহ বলেন পাক যে বান্দাদেরকে আলহামদুলিল্লাহ বলার তৌফিক দিয়ে থাকেন এই বান্দাদের উচিত বেশি বেশি করে আলহামদুলিল্লাহ বলা কাজেই যে আল্লাহ আমাকে আপনাকে আলহামদুলিল্লাহ বলার তৌফিক দিয়েছেন আমরা আবারও বলি আলহামদুলিল্লাহ সব শুরুতে জানতে চাই প্রিয় বাবারা ভাইরা আপনারা সবাই কেমন আছেন আমি আপনাদের দোয়ার বরকতে এখন ভালো আছি অনেকে দেখেছিলেন এই গত দু চার দিন আগেও আমি হঠাৎ অসুস্থ হয়ে গিয়েছিলাম বড় ধরনের কোনো রোগ নয় মানে গোটা রমজান মাস সহ পঁয়তাল্লিশ দিন দেশের বাইরে ছিলাম বিশেষ করে আরব আমিরাতে সফর ছিল অমরার সফরও ছিল মদিনাতে সময় কাটাইয়ে এরপরে আসি আসার পরেই বাংলাদেশে লাগাতার সফর এই জন্য একটু ঝামেলায় পড়ে গেছিলাম তো যাই হোক আল্লাহ সুস্থ করছেন ওই আতঙ্কেই আর এখন আমাদের এমন একটা সমস্যা হয়েছে আমাদের মানে কোন একটা ছোটখাটো রোগের কারণে ডাক্তারের কাছে ফেসবুকে চলে আসে কত খালেদা দিয়ে না খেয়ে আছে কোন সমস্যা নেই কেউ খবর নেন এই গ্রামে দেখবেন কত খালেদা আছে আছে না কত খালেদা এবারে জামাই ভাত দিতেছে না স্বামী বাদ দিতেছে না খবর নিতেছে না মারতেছে ধরতেছে চুল ছিটতেছে কোন সাংবাদিক নাই আর বিএনপি চেয়ারপারসন যে বেগম খালেদা দিয়ে আছে এদের খালি রুমাল এরম করে মুহের কাছে নিয়ে আসবে খালি এবং কাশিও দেয় তাও দেখবেন যে দুই হাজার উপরে সাংবাদিক বলবে যে দেশ যাত্রী বেগম খালেদে দিয়া স্বাস্থ্যগত অবস্থা সম্ভবত ভালো নয় কথা এমন একটা অবস্থা তো যাই হোক আল্লাহ তালা আমাকে আপনি তো ভালো রাখছেন ভাই আপনি নিচে বসেন এই যে বড় আপনি নিচে বসেন কে ভালো দি আপনি ছাত্র যোগ্যতা আমার নাই আপনি নিচে বসতেন যাই হোক আমাকে অনেক লোক আজকে দেখা করার সময় অনেক প্রবীণমূলক মূলক করছে আর কি যে আপনি কি বুড়া হবেন না দেখছি ওই রকমের কোন ঝামলা টামলা মনে হয় না তাই আমি বললাম বাবা ভিতর ভালো তো এখানে উপরে বেশি সমস্যা নাই যারা দেখবেন ভিতরে পশা অতরে দেখুন ওইটা ফুটে ওঠে কথা গান ঠিক কিনা মানুষ মাত্রায় ভুল ত্রুটি থাকবে তবে সেটা যেন নিজের হয় অন্যের ক্ষতি সাধনের জন্য যেন না হয় অন্যের ক্ষতি করবে নিজে ভালো থাকতে পারবেন না নিজের যে ভুল ত্রুটি হবে গোনা হবে পাপ হবে এজন্য জন্য আল্লাহর কাছে মাপ চাইবে কিন্তু অন্যকে কখনো ফাঁসানোর চেষ্টা করবেন না অন্যকে যদি ক্ষতি করে তাহলে নিজের ক্ষতি হবেই হবে কথা বলেন ঠিক কিনা তো যাই হোক অনেকদিন পর আমি আসছি আপনাদের এই সিরাজগঞ্জ সদর থানায় পার্শ্ববর্তী থানা কাজীপুর এরপরে বগুড়া জেলার দুন থানা তো সবকিছুর শুরুতে আবার জানতে চাচ্ছি আপনারা সবাই ভালো আছেন তো ইনশাল্লাহ বলেন আলহামদুলিল্লাহ বেশি না গরমের সময় উচ্চে পড়া গরম এই ব্যবসা গরমের মাঝে অত কষ্ট দেব না শুধু ওয়াদা পালন করার জন্য আমি আসছি আমাদের স্নেহের মারানা মূর্তি মাহমুদ খুব ভালো বক্তা তা আমাকে কয়েকদিন আগে নিয়ে আসছিলেন এখানে চার দাওয়াত দিছিলেন এই চার দাওয়াত খাইতে এসে পেশে গেছি হ্যাঁ দুই হুজুর একটু দোয়া করতে আসেন আমি বললাম যে উত্তরবঙ্গে আমার সফর আছে চোদ্দ পনেরো দিনের ওই সফরের সাথে মিলে আমি ডেটটা দিতে পারবো ওনাদের একটা নির্ধারিত ডেট ছিল কিন্তু ওইটা শুধু আমাকে কেন্দ্র করে গ্রামবাসী নাইবের রসুলকে mohabbat করে প্রতিষ্ঠানের দিকে লক্ষ্য রেখে এই ডেটটা তারা করছে এটা আপনারা খুশি না বলেন খুশি না কারা কারা খুশি আছে নি তো আল্লাহকে দেখা তো তুই হাত তুলে এটা হাত তুলে দেখা তো দেখে বাবারা সোনার বাবা দিলে মাসার এটা মোট করে ধরেন সারেন ধরেন সারেন ধরেন সারেন এবার বেহেস্তের বাগান সাজানো নিয়ত করে আঙ্গুর গুলো ফুলের মতন সরান এবার একটু অ্যাটেনশন ঠিক করে ধরো ডাইন বাবা নাড়া সারা দেন এবার মুজাহিদের মতন বিপ্লবী কন কেউ উচ্চ আওয়াজে বলেন তো দেখি আল্লাহ আকবর হয় নাই আবার কন আল্লাহ আকবর নারে তাকবীর হাত নামা জি আমি আপনাদের পরিচিত মানুষ আমার কণ্ঠ সুর শব্দ কথা বলার স্টাইল এটা আপনাদের অনেকের জানা আছে এলেম আমার নাই বললেই চলে আল্লাহ ওলাদের সবত নিয়ে যতটুকু ঘুরি তাদের কাছ থেকে যতটুকু অর্জন করছি এটা নিয়ে চলাফেরা করি দোয়া করবেন আমি আপনার জন্য দোয়া করব আগামী এক তারিখের মধ্যে আমি আবার হজ সফরে চলে যাব মোটো আমার নিয়ত ছিল না এবার যাওয়া এই গতকালকে কনফার্ম হয়েছে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট গতকালকে কনফার্ম যেতেই হবে মানে আল্লাহ যদি বারবার নেয় কেউ তো কিছু করার নাই ছোটবেলায় বিমান দেখতাম দূর মারতাম এই বিমানে কারা ওঠে বড় লোকরা ওঠে কইতাম বাবা জীবনে বড় লোক আর না আপনি উঠতে পারো না কথা কয়না আর এখন আল্লাহ তালা বৎসরে কতবার যে বিমানে উঠায় এটা আল্লাহর মেহরবানি তো আমি আরাফাতের ময়দানে এবার যাবো জুইফুর রহমান হয়ে হাজি হয়ে মিনা মুসিল আপনাদের জন্য দোয়া করব আপনারা আমার জন্য দোয়া করবেন তো ইনশাল্লাহ তো ঘন্টা ঘন্টাঘানির সময় দিতে পারবেন ইনশা আল্লাহ আপনাদের সবাইকে জীবনে একবার হলেও মক্কামুদ্দিনা জিয়ার করে দেন বলে না আমি আয় আল্লাহ গরিব হওয়ার কারণে কেউ যদি না যেতে পারে স্বপ্নের মাধ্যমে হইল আপনি আপনার গোলামদের জীবদ্দশায় বিশ্ব নবীকে স্বপ্নের মাধ্যমে দিদার নসিব করে দিয়ে আল্লাহ অত এলাকার সমস্ত কবর আলাদের কবর মাফ করে দেন আল্লাহ আপনি আমাদের অতীতের গোনাগুলি মাফ করে দেন বর্তমান জীবনে বলতুরিগুলি সংশোধন করে দেন ভবিষ্যৎ জীবনকে আল্লাহ আলোকিত করে দেন আল্লাহ আজকের মাহফিরকে উলি আল্লাহ কে উশিলা করে নবেজিকে উশিলা করে দয়া মায়ে করে ভরপুর ভাবে কামিয়া বিধান করে আবার বলেন আমিন ব্যাস এবার আসেন আমি পবিত্র কোরআনুল কারিমের হাজার হাজার আয়াত হইতে ছোট্ট তে আয়তে কারিমের অংশ বিশেষ তেলাবাদ করেছি যে অংশটুকুর অর্থ হলো ওলামায়কেরামরা অনেকেই জানেন জা আল্লাহ বলেন যে যারা আমার উপর ভরসা করবে তাদের জন্য আমি আল্লাহ যথেষ্ট যারা আল্লাহর ভরসা করবে তাদের জন্য কে যথেষ্ট কথা না আল্লাহ উপর ভরসা বাদ দিয়ে যদি কোনো নেতানীতির উপর ভরসা করেন মনে রাখবেন সাময়িক আপনি ভালো থাকবেন কিন্তু এক সময় আপনি হয়ে যাবেন অধিষ্ঠ কথা না। আল্লাহ যদি হয় আপনার জন্য যথেষ্ট তাহলে আপনি কোনোদিন হবেন না অতিষ্ঠ বিগত জীবনে যারা এই পাপাচারে লিপ্ত ছিল জরুমের মধ্যে লিপ্ত ছিল তারা মনে করেছিল আমার ভরসা তো দাদার উপরে আমার ভরসা তো জয় শ্রীরামের উপরে আমার ভরসাত চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় হরিদাস পার লেন সেন এরপরে মাঝে মাঝে গা ঢাকা দেওয়ার জন্য দিয়ে মার ঢাকার জন্য মুসলমানি তো বজায় রাখার জন্য porttitor হাতে তসবিহী তো মাগমাদ্দে আর কি এটা যখন আবার ভোট আসতো তখন বলতো আর কি কথা কয় না জোরে কথা কয় এখন কি আসতে কথা বলতেছেন এখনো ডরাইতেছেন নাকি না এখন কি ওই নাসিমের বেটা আইসা গুলি করব না কথা কয় না কথা কোন না কেন হ্যাঁ এখনো কি গুলি করবো না এখন আর ওই দিন আছে তাহলে কথা একটু জোরে জোরে কোয়া লাগবো হকের কথা পক্ষে আওয়াজ দেওয়া খাওয়া লাগবো সরকার চলতে পারবে জনগণের মাধ্যমে জনগণ সরকারের মাধ্যমে চলে না এটা সবসময় মাথায় রাখতে হবে কথা বলেন ঠিক কিনা আমার ভাই আমার বন্ধুগণ ইমামের দাম থাকবো না যদি মুসল্লি না থাকে জনগণ যদি সরকার না চায় জনগণের কোনো খাওয়া নাই পীরের কোনো দাম নাই যদি মুরিদ না চায় মুরিদ যদি না থাকে কথা কন ঠিক কিনা কিন্তু বিগত চোদ্দ পনেরো ষোলো বছর হয়ে গেছিল কি আমরাই মূল আমরাই মূল আমরা থাকবো একচল্লিশ সাল পর্যন্ত আমাদের থাকতে হবে আমাদের প্লান প্রোগ্রাম আছে জাতি আমাদেরকে সুযোগ করে দিবে মানে নাম মাত্র খালি সার্কুলার দিত জাতিকে নিয়ে সামনের দুর্দিনগুলো আমরা সুদিনে ফিরিয়ে আনবো আমরাই মূল আমরাই মূল বাঙালি মূল মূলত বাঙালি মূল না এটা ছিল ডাইলগ আর পিছনে ছিল ইন্ডিয়া মূল কথা কম ঠিক কিনা মুসলমানের কখনো দাদা বাবু ইন্ডিয়া হতে পারে না রাশিয়া হতে পারে না আমেরিকা হতে পারে না চীন জাপান জার্মান নাইজেরিয়া বুলগেরিয়া হতে পারে না মুসলমানদের একমাত্র আমার বন্ধুগণ মিশন হবে জীবনী কথা বলেন ঠিক কিনা মদিনার সনদে দেশ চালানোর কথা কইয়া আমার বন্ধুগণ নাই সে জুমল এখন আর আঙ্গুর চিনেই না

জাইরা শালারা কথা কয় না হয়তো আর দিব আমার ভোট আমার আইন বউ না দাও অত দিব না না দিল কিন্তু মনে রাখতে হইব আমার বন্ধুগণ জালিমের জুলুম চলবো হয়তো দশ বছর পনেরো বছর ২০ বছর এর চাইতে বড় জালিম ছিল নম্রুদ ফেরাউন তারাও ঠিকতে পারে নাই তোমরা তো কোন ছাতা মাতা নই মন্দির বাটা কই মন্দির কথা বলেন ঠিক কিনা

তুমি আমার শুনো না আমি বলতেছি কোনো দিকে নজর দিয়ে না খুব খেয়াল করে অ্যাটেনশন ঠিক রেখে কথাগুলো শোনেন ইদানিং আবার নতুন একটা বাইরা শুরু হয়েছে নারী ঘরে আর পুরুষ ঘরে এক করা না কথা কয় না রে যারা মেহিলা মহিলাদেরকে মহিলা মনে না পুরুষরা যে সমস্ত পুরুষরা মহেদেরকে তাদের মনে করে বুঝবেন যে এরা আমি যা যা কই আপনি একটু শোনেন একটু ঠান্ডা মতো শোনেন আমি কোনদিন মাইকোলার হাতে পেসাল পারি না খারাপ ব্যবহার করি না কারণ ছোটবেলায় থেকে বড় পয়সা মাইকে কথা কই অভ্যস্ত আর হাইব্রিডের গলা আমার না আমি ভাঙ্গা মাইকে কর করবারি এখন হলেন ওনে দেখেন বাস নামে একটা সুইচ আছে ওটা মোটা করেন আর টন আছে এটা মিডিল পয়েন্ট আনেন আর রিবাব আছে এই যে ভালো মেশিন আনছেন এখানে রিবাব আছে দেখেন এই রিবাবটা আরো বাড়ান আর ভলিউম সেটা এখন যদি সুইচ খুঁজে না পান তাহলে আপনি এখানে আহেন ওখানে